এনসিপির উপর হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, ABM Mosharraf. বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain গোপালগঞ্জে যা ঘটেছে সেটা অনাকাঙ্ক্ষিত ছিল। পতিত স্বৈরাচার শেখ হাসিনা পলায়নের পর গোপালগঞ্জে আজ এনসিপির যে পদযাত্রা, গোপালগঞ্জে যারা এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট তাদের ভূমিকা কতটুকু? মিডিয়াতে দেখেছি এনসিপির নেতারা বারবার বলেছে, আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে এ ধরনের কোনো ঘটনা ওখানে ঘটবে না, সবকিছু নিয়ন্ত্রণে আছে। এখানে মনে হয় একটা ষড়যন্ত্র আছে যে আসলে এই ঘটনা ঘটবে। এটা প্রশাসন জানত অথবা এ ধরনের একটা পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে একটা অশান্ত পরিবেশ তৈরি হবে, যা কোনো মহলের বিশেষ পরিকল্পনা সেটা বাস্তবায়ন হবে। যে ঘটনাটি ঘটেছে এনসিপির উপর সমাবেশে পরবর্তী হামলা হয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বুধবার ১৬ জুলাই দেশের এক টিভি চ্যানেলের টক শোতে তিনি এসব কথা বলেন। ABM Mosharraf Hossain বলেন, যে কোনো গণতান্ত্রিক দেশে আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন এবং সেটা শোনার মতো মানসিক ধৈর্য আমাদের থাকতে হবে, যার জন্য আমরা বলছি একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। নতুন গণতান্ত্রিক পরিবেশে আমরা তৈরি করতে চাই নতুন এক বাংলাদেশ, বাংলাদেশটাকে মেরামত করতে চাই। কিন্তু আমাদের মনোজগতে যদি সে আগের ফ্যাসিস্টদের মতো অবস্থা থাকে, যেমন খবরে স্পষ্ট বলেছে একজনের নাম ধরে যে ছাত্রলীগের সাধারণ সম্পাদকের নেতৃত্বে হামলা করা হচ্ছে, নিশ্চয়ই ওই নেতা ওখানে ছিলেন।